অনেকদিন ধরে জানতে পারতেছি যে এই এই কি করতেছেন? এই ওঠেন, এই ধর, এই ধর ধর ধর, এই এই খাড়া না, খাড়া, এই দাঁড়া দাঁড়া, এই খারাপ, এই এই ওটা তো ওটা। অনেকদিন ধরে আমরা তোমাদের নজর রাখতেছি, কি করতেছিলেন আপনারা?
এখানে কি কি চলতেছে?
আমি শুয়ে রয়েছি, আমি
হ্যাঁ, কি করতেছেন?
কি শুয়ে রয়েছে?
শুয়ে রয়েছি।
শুয়ে রয়েছেন? এই বেটা হাসা থাকো বেটা, শুয়ে রয়েছে।
হ্যাঁ,
এক গাড়ি
এটা কি লাগে তোর? এটা কি লাগে?
বউ।
এই দুটো একখান করতো, এই দুটো একখান কর। তোকে অনেকদিন ধরে ধরার চেষ্টা করতেছে, কেউ বিশ্বাস করে না। নামাজ পড়ো না তুমি?
হ্যাঁ,
নামাজ পড়ে কাম কেমন করো? হ্যাঁ, করস না মানে এখন শুয়ে রয়েছ না?
আমি করিনি তো, আমি তো শুয়ে
কি কি লাগে?
কি লাগে এটা তোর? এই আপনি কি লাগে?
শ্বশুর, আমার শ্বশুর।
হ্যাঁ, আপনার শ্বশুর। শ্বশুর সাথে এইভাবে কি করছেন? এক বিছনা শুয়ে রয়েছিলেন না আপনারা? হ্যাঁ, এই কথা বলেন না কে দেখছেন? শ্বশুরের সাথে কি করলেন?
আমরা কিছু করি নাই।
এখানে আপনার তো দেখলাম নিজের চোখে, শরম করেন আপনার? কস না মার কানছে মধ্যে
বান্ধব নাকি?
বা আমি কিচ্ছু করিনি তো,
কি কর, দুটা এখানে বান, দুটা এখানে বান।
দুটোর একখানি বান্ধব।
এই ভাই আপনি দেখছেন না?
জি জি জি, দেখছি দেখছি দেখছি, বান্ধেন বান্ধেন।
হ্যাঁ, লজ্জা শরম নাই দেখছেন?
একবারে লজ্জা শরম নাই।
শ্বশুরের লগে এই কেমনে এই কাজ করলেন আপনি?
প্রথম কামড়া করলো,
আমি কিচ্ছু করছি না। আমি একেবারে সরেন সরেন।
কেমন শরম মানে?
কিছু
আপনি কে?
কেমন শরম মানে?
করছেন না, একবারে খুশি হয়েছেন।
মেয়ে, আপনি কে?
মারতো মারতো একটা।
হ্যাঁ, আপনি কে?
একদম একদম
আমি কে মানে চিনেন না?
না, আমরা চিনি না।
আপনি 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 কি করলেন?
অনেকদিন ধরে বাইরে লইছে, কি করতেছে?
কি করলেন আপনার?
হ্যাঁ, আমরা আমরা শুয়ে রয়েছি, আমরা আমরা শুয়ে আলাপ করতেছি।
শুয়ে রয়েছেন আপনি? শুয়ে রয়েছেন। আমরা পাইছি কই?
আমার ভূতের কথা।
আমরা পাইছি কই?
আমি তো শুয়ে রয়েছি আমরা
হ্যাঁ, এক লেপের নিচে
শুয়ে লইছেন এক বিছনায়।
হবাই আইছি আমি।
হপাইছেন।
হ্যাঁ, আমার পোলা বিদেশ।
আপনার পোলা কই? বিদেশ। আর এই সুযোগে বললে এটি করতেছেন?
হ্যাঁ, আমি করছি না তো। আমরা এনে শুয়ে আছি, হ্যাঁ শুয়ে রয়েছি। আমি কই একটু শুই, কয়েকটা আব্বা শু বাপ দিয়ে শুনলে কি সমস্যা আপনাদের?
আব্বা সব আপনারা কি বাপ যেভাবে শুইছেন?
হ্যাঁ, কো আমি পাঁচ শুয়েছি, আপনি
আপনারা পাঁচ হাজার ধরে শুইছেন।
আরে মেয়ে
দেখছেন?
আমার ভিডিও রেকর্ড করে আছে।
দেখছি আমরা,
আজ তো করুন না।
এ আমার তো ভিডিও রেকর্ড আছে,
হাতে হাতে ধরে আপনি অস্বীকার করেন।
হ্যাঁ, আমরা ভিডিও রেকর্ড দেন।
আমার তো ভিডিও রেকর্ড আছে। দেখামো। আর মারতো কানছের মধ্যে মারতো।
আবার কথা কন, অকাম সুদা কথা বলছো রে,
শ্বশুরে আপনি বললে কি এই কাজটা কেমনে করলেন আপনি? শরম করে না? লজ্জা নাই আপনার?
কে লজ্জা মিয়া?
আপনি লজ্জা করেন না?
হ্যাঁ,
আমরা আমরা শুয়ে রয়েছি ভাবছি
আপনি বাপ যে শুয়ে রয়েছেন, দূরে বাপ যে শুয়ে থাকে,
যে ধরে শুয়ে থাকতেই পারে,
যে দূরে শুয়ে থাকতে পারে, যে কি সুমাসুমি করে?
যে শুয়ে থাকতে পারে,
সমাজ করছি না তো। আমরা দেখছেন, সত্য কথা বলছি।
হ্যাঁ, সত্য কথা কন। এই আপনার সাথে কন। এই আপনার শ্বশুরের সাথে কি সম্পর্ক?
আমার শ্বশুরের সাথে কোনো সম্পর্ক নেই আমার।
আমরা কি দেখলাম তাহলে?
হ্যাঁ,
আপনারা ভুল দেখছেন, আমরা জাস্ট এখানে শুয়েছিলাম।
জাস্ট শুয়েছিলেন? হাসা কথা কোন, আমরা তো নিজের চোখে দেখলাম, আমরা তো আজকে না, আমরা কয়েকদিন ধরে খেয়াল করতেছি যে আপনারা দুপুরবেলা আপনার শ্বশুরের নামাজ পড়ে আসে, আসার পরে দরজা লাগাই দেন,
আমি সত্য কথাই বলছি,
আমার মাথা ব্যথা উঠছে, এ লেগে আগে আব্বা আপনি বসেন শুন, আমি একটু মাথা টিপা দিই।
আপনার মাথা ব্যথা উঠছে,
এটা কি হয়েছে?
এই করতো, এই করতো।
ভাই ফল লাগান।
ওই আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে কে কে আছে ফল লাগান, ফল লাগান।
আমার পরিবারে আমার আমার বউ নাই, আমার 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 মাইয়া আছে একটা, আর একটা
হুম, আপনার বউ নাই? এই সুযোগে বউ লেগে কাম করেন। হ্যাঁ,
মায়েরা ফোন দিলেন,
পোলা আছে।
আপনার মায়ের ফোন দেন।
মায়েরা ফোন দেয় শুনুন।
আমার আমার ফোন নষ্ট হয়েছে,
এই লাঠি হলো তো, লাঠি আছে না?
এই এই তো
লাঠি ডালন, লাঠি ডালন,
লাঠি হলো তো,
লাঠি ডালন।
হ্যাঁ ফোন দে,
ফোন দেন, ফোন দেন আপনার মায়েরা।
ফোন নাই, ফোন নাই।
এই ফোন দেন তো একটা
ফোন দেন।
মার দুটা শালারে, বুড়া বয়সে পোলার বউ লগে এই কাজ করে।
তোর নাম্বার দাও,
হ্যালো, তুমি মা তুমি কই? আর তো হয়তো কয়েকটা ক্যামেরা আমার হুদাই মারতেছে, তুমি আসো তাড়াতাড়ি।
হুদায় মারতাছে, হুদায় মারতাছে, সব রেকর্ড আছে,
হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি,
সব রেকর্ড আছে।
তুমি কই? ও মার্কেটে, তাড়াতাড়ি। হ্যাঁ, জামাই লাগালো।
এই করতে এই কর, আর মেয়ে আস্তে আস্তে সুপার মধ্যে দুটো রাখেন না বান।
ধরুন তো
উঠেন
ঠিক আছে।
আজকে
উঠেন,
আল্লাহ, দেশটার মধ্যে একবার গজব ফেলাইছে। কিভাবে সম্ভব এটা, ছেলের বউর সাথে এই কাজগুলো করে?
আর ক্যামেরা বন্ধ করেন, আজ করেন না, বন্ধ করেন ক্যামেরা,
ক্যামেরা বন্ধ করুন মানে ফাইজলামি করতেছে, ক্যামেরা বন্ধ করতেছে,
একবারে
জোরে কথা কবেন না, জোরে কথা কবেন না, পানি জ্বালামু।
ক্যামেরা বন্ধ করতেছে,
বন্ধ বন্ধ
ক্যামেরা বন্ধ করেন।
ক্যামেরা বন্ধ করতেছে। এই আপনার কতদিন ধরে সম্পর্ক আপনার?
আমার তার সাথে কোনো সম্পর্ক নেই। তার মাথা ব্যথা করতেছে, এর জন্য আমি তার মাথা টিপে দিচ্ছিলাম।
হ্যাঁ, সত্যি কথা কন।
তার মা, আমি সত্য কথাই বলছি,
এই এদিক তাকান, সত্যি কথা কন, কতদিন ধরে সম্পর্ক?
তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ,
সে আমার শ্বশুর, তার সাথে কি সম্পর্ক থাকতে পারে?
আমরা তো হাতে নাতে ধরলাম আপনাকে,
আপনি কি হাতে নাতে ধরছেন?
আমরা তো দেখছি আপনার কাপড় চোপড় ঠিক নাই, এর ঠিক নাই, সবই তো রেকর্ড হয়েছে।
আমরা
মিশা তখন কে
মিথ্যা কথা বলবো কি জন্য?
আপনারা বিচার কই?
কিভাবে এটা করলাম? আমরা মিশা কথা কই?
হ্যাঁ,
আমরা মিশা কথা কই?
তাহলে
সব কিছু রেকর্ড আছে। আপনি যে কাজটা করছেন ঠিক করছেন? আপনার শ্বশুর লোকে এই সম্পর্ক কিভাবে করলেন? আপনার হাজব্যান্ড আছে, তারপর আপনার শ্বশুরের লোকে শরম করেন আপনার? হ্যাঁ, এই আপনি এই কাজটা করছেন,
এই কি হইছে বাবা, কি হইছে? এই অবস্থা কেন?
আপনার আব্বা বাইন্দা রাখছেন না?
তুমি তো বেঁধে রাখছো কেন?
আব্বা জিজ্ঞাসা করেন কি করছে।
এই ছাড়েন ছাড়েন, আমার বাবাকে ছাড়েন।
হুদা বেঁধে রাখছে,
কি হইছে
খুদাই রাখছে, খুদাই বাইন্দা
হুদা বেঁধে রাখছে।
কোথায় নে
ভাবি?
রাখছে।
তুমি আর বাবা এখানে, আরে কি অবস্থা দেখ, কি করতেছেন আপনার এগুলো? মুরব্বী মানুষ বাইরে রাখলেন।
এই আপনি শুনেন কি করছে আপনার আব্বা।
আপনার কাছে শোনেন,
আমার মাথা ব্যথা উঠছে, আমি একটু মাথাটা টিপে দাও, হেরাই আমার ধরে
এখানে কি হচ্ছে?
আপনার আপনার আব্বার কাছে জিজ্ঞেস করেন কি করছে।
রয়েছে।
কি হয়েছে বাবা বলো তো?
আপনি শুয়ে রয়েছি, শুয়ে আমাকে মাথাটা ব্যথা করতেছে, নামাজ পড়ে কি তুমি একটু
হ্যাঁ,
হুম,
টিপে দাও। সে শুয়ে রয়েছে, আমার I hot করে ধরে রয়েছে এরা।
এটা কোনো কথা?
ফট করে ধরে লাইছে।
এটা কোনো কথা? আপনাকে আপনাদের কাছে কোনো প্রমাণ আছে?
হট করে না,
কি বলেন এসব উল্টাপাল্টা?
সব রেকর্ডিং আছে, আপনি দেখেন, সব রেকর্ড আছে।
প্রমাণ আছে, অবৈধ সম্পর্ক, জানেন না।
আপনার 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 কি হয়?
হাতে নাতে ধরছে।
আপনার কি হয়?
উনি তো আমার বাবা হয়,
আপনার বাবা হয়। আপনার বাবা আপনার এটা কি হয়? যে মেয়ে কি হয়?
আমার ভাবি।
আপনার ভাবি। আপনার বাবা আর আপনার এই ভাবি এক রুমে এক খাটে আপনার এই ল্যাপটপ নিচে আমরা পাইছি। তাও কি সম্পর্ক কিভাবে পাইছি এটা আপনার বাবার কাছে জিজ্ঞাসা করেন।
ছি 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 বাবা, ছি, কি শুনি এসব আমি?
এই তুই কস না কেন লেগা কি কি দেখছ ক?
ছি, তোমাকে বাবা বলতে আমার লজ্জা
আমি দেখছি, আমি
এই যে এই যে আমি
করছে। এসব কি শুনি? এগুলো কি সত্যি?
আমি আমি প্রায় তিন চার মাস ধরে দেখতেছি।
এই যে এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন, এই যে এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন
বুঝছেন?
আপনার বাইক কই থাকে।
দেখেন, উনি তো আমার বাবা, আমি মেয়ে হয়ে বাবা সম্পর্কে কি বলবো? আপনি এর একটা বিচার করেন, নাহলে সমাজে আমার বাবার মতো খারাপ বাবা যাতে আর না হয়, এর একটা বিচার করেন।
ভাই কি আমি বাড়ি সাথে দিব না?
এই যে এই এই আসতেছে চৌকিদার আসতেছে, চৌকিদার আসতেছে, মেম্বার হাতে ধরায় দাও, ঠিক আছে?
আর ভাবিরও বিচার করেন, ওর মতো খারাপ মহিলা সংসারে দরকার নেই।
যা বিচার সমাজের লোক সব মিলা করবো, সমস্যা নাই।
ছি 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 ছি, আমি এই মুখ কিভাবে দেখাবো? ছি, জঘন্য একটা বাবা মা, ছি।
হ্যাঁ, কারণ এই যে কাজটা করছে এটা তো বিশাল অন্যায় কাজ করছে, এটা মেম্বারই করবো, সমস্যা নাই। কাকা আসতেছে আর এই চৌকিদার পাঠাইতেছে, এর কাছে ধরাই দাও। হ্যাঁ, তো আপনি সবাই আপনারা পরিশোধে আসেন। কি কর।